একসাথে মিলেমিশে থাকা, কোথাও যাওয়ার মধ্যে অনেক আনন্দ হয়, মাঝে মধ্যে কষ্ট পেতে হয়। ইচ্ছে ছিল বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো, এ কথা শুনে জামাই নিজেই আলু ভর্তা ভাত রান্না করে খাওয়া দাওয়া করে আমাদেরকে রেডি করে তারপর হচ্ছে বাইরে ঘুরতে নিয়ে গেল। বাইরে গিয়েও কেন ঘুরতে পারলাম না সেটা আজকে ভিডিওতে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু বাইরে যাব কেনাকাটা করার জন্য, তার জন্য রেডি হয়ে নিতেছি। আর যেহেতু শীতের দিন, তার জন্য শীতের পোশাক আশাক পরে নিতেছি। শীতের দিন একটা বাড়তি ঝামেলা, অনেক বাড়ি বাড়ি কাপড় চোপড় পরতে হয়। তারপর হচ্ছে ক্যাশটা পরে নিতেছি। তো আজকে হচ্ছে আমরা যাব কেনাকাটা করার জন্য। আজকে হচ্ছে ভিডিওটা করা ছিল 15 ডিসেম্বরে, তো 16 ডিসেম্বর যেহেতু ইচ্ছা আছে সবাই একটু ঘুরতে যাব। তো অবশেষে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের মাদুর বাজারের টলার ঘাট। এখন হচ্ছে যাব বাবু বাজার থেকে যাব ইসলামপুর। ইসলামপুর যেহেতু পাইকারি দোকান আছে অনেক, তো একটু সস্তা মূল্য পাওয়া যায়। সস্তা মূল্যের জন্য গিয়েছিলাম ওইখানে কেনাকাটা করার জন্য। যদিও ওইখানে গিয়ে মানে কোনো ফায়দা হয় নাই, সব কিছুর দাম মনে হচ্ছে বেশি বেশি। যেহেতু 16 ডিসেম্বর অনুষ্ঠান আছে, তার জন্য তারা দাম বাড়িয়ে ফেলছে। তো অবশেষে 2-3 ঘন্টা ঘোরাঘুরির পর শাড়ি চয়েস করে নিয়ে আসছি। তো গ্রিন কালারের আনছি যেহেতু মানে 16 ডিসেম্বর। তারপর হচ্ছে ব্লাউজ পেটিকোট ম্যাচিং করে নিয়ে আসছি। তো আমার জাল ননদ আমার জন্য আর কি। তো এগুলা বের করে দেখতেছিলাম কীরকম হয়েছে। তারপর হচ্ছে রাত্রে আমার ননদ খিচুড়ি রান্না করেছে, পাতলা খিচুড়ি ভেজিটেবল দিয়ে আর হচ্ছে চিকেন দিয়ে। তো এই পাতলা খিচুড়িটা কিন্তু আমার হাজব্যান্ড এবং আমাদের পরিবারের সবাই পছন্দ করে। তো ননদের বাসায় রাতের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর রান্না বাড়ার কোনো ভেজাল করতে হয় নাই। পরের দিন সকাল সকাল নাস্তা খেয়ে রেডি হয়ে 10টা 11টার দিকে বের হয়ে যাব। সবাই এমনটাই প্ল্যানিং করে রেখেছিলাম এবং দুপুরের খাওয়াটা বাহিরে খাবো ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে থাকলে আর কি করার, যেহেতু আমরা সবাই একসাথে থাকি, তো দেখা যায় নানান কাজে ব্যস্ততার কারণে এই কাজ ওই কাজ করতে করতে বাসা থেকে বের হতে হতে আমাদের একটু দেরি হয়ে যায়। তো অলরেডি বেজে গেছে হচ্ছে দুপুর 1টার মতো। তো আমার হাজব্যান্ড মানে রেগে আছে, সে বলতেছে সবসময় তোমরা কোথাও গেলে দেরি করে যাও, তো বাইরে গিয়ে আর খাওয়া দাওয়া করতে হবে না, ঘর থেকেই খাওয়া মানে খেয়ে যাও। তো সে নিজে হচ্ছে ভাত আর মানে সরি ভাত আর হ্যাঁ আলু একসাথে সিদ্ধ বসিয়ে দিছিল। তারপর হচ্ছে নিজেই আলু ভর্তা বানিয়ে নিবে। তো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে তারপর হচ্ছে আমরা রেডি হয়ে মানে বাসা থেকে বের হব। তো খাওয়া দাওয়া করতে করতে দেখা গেল প্রায় 1:30 2টার মতন বেজে গেছে। তারপর হচ্ছে আমি রেডি হয়ে মানে একটু সাজগুজ হালকা পাতলা সেজে নিলাম। তো সেজে শাড়িটা পরে নিব, যেহেতু আমরা সবাই একসাথে, তো দেখা যায় একসাথে কোথাও গেলে কিন্তু অনেক আনন্দ লাগে এবং ভালো লাগে। তো একজনকে ছাড়া আরেকজন গেলে ভালো লাগে না। তো যতই লেট হোক মানে আমরা সবাই একসাথে যাওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু হালকা সেজে নিছি, এখন শুধু শাড়িটা পরবো। তো এক কালারের শাড়ি আমরা চারজনই পরবো। তো দেখা যায় কোথাও গেলে আমরা সবাই এক ড্রেসই পরি। তো সিম্পলের মতো একটু সেজে নিলাম। আর যেহেতু 16 ডিসেম্বর, তার জন্য গ্রিন কালারের শাড়িটা মানে চয়েস করে আনছি। তো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন।
তো রেডি হতে হতে 3টা কিন্তু বেজে গেছে। তো আমি রেডি হয়ে গেছি আগে, তারপর দেখি আমার ননদ, ননাসে রেডি হয়ে গেছে, ননদ জাল তারা রেডি হয় নাই। তো তারা রেডি হতে হতে মানে আরও লেট হবে। তো আমিও একটু রাগ করতেছিলাম যে কোথাও গেলে ঘুরতে গিয়ে কোথাও ঘুরতে পারি না, সময় পাই না, রাত হয়ে যায়। তো অলরেডি মানে সাজগুজ করা শেষ, সবাই শাড়ি টাড়ি পরে এক কালারের। তো বাসা থেকে বের হতে হতে 4টা বেজে গেছে এবং হচ্ছে আসরের আজানও দিয়ে দিছে। তো রাস্তা থেকে আমরা বলতেছি আজকেও ঘুরতে গিয়ে কিছু মানে লাভ হবে না, কোনো কিছুই দেখতে পারবো না। কিছুদিন আগেও দিয়া বাড়িতে গিয়েছিলাম কাশফুলে ছবি তোলার জন্য, ছবি তুলতে পারিনি, রাত হয়ে গেছে। তো আজকেও সেই অবস্থা। তো আমরা হচ্ছে যাব রমনায়। তো রমনা যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, এখন আছি শাহবাগ রাস্তার মধ্যে। তো রমনা গেটের ভিতরে ঢুকতে ঢুকতে সন্ধ্যার আজান দিয়ে দিছে। তো আমার হাজব্যান্ড বলে এখন আর আইসা লাভ হয়েছে কি, ছবি তুলতে পারবো না, কিছু দেখতে পারবো না। তো কারিমা আর নাদিয়া অনেক রাগ করতেছে, তাদের জায়গা পছন্দ হয়েছে না, আবার হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো কারিমা কিন্তু কান্না করতেছে, কারিমার জায়গা পছন্দ হয় নাই। তো রমনাতে ঢোকার পর এই ফুলের মালাটা আমি নিয়েছি, আমার ভালো লাগছে। তো কিছু আর করার নাই, ছবি আর ভিডিও ভালোভাবে করতে পারি নাই। তারপর হচ্ছে রুমে চলে আসছি, রাত হয়ে গেছে। তো আসার পথে হচ্ছে ডিম পিঠা আর ভর্তা নিয়ে আসছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের কপালটা এমনই, কোথাও গেলে আর মানে সময়ের জন্য কোনো কিছু দেখতেও পারি না, ছবিও তুলতে পারি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি না, শুধু একটু সাজগুজ আর শাড়িটাই পরতে পারি। তারপরও আনন্দ, সবাই একসাথে মিলেমিশে থাকার মধ্যে তারপরও আমরা মানে অনেক আনন্দ পাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।